আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনার সাথে কথা বলবো ডক্টরি ব্যাগ নিয়ে। যারা হচ্ছে গ্রাম্য ডাক্তার আছেন বা হোমিও ডাক্তার আছেন, হোমিওপ্যাথি ডাক্তার আছেন, তাদের মূলত মেডিসিন ক্যারি করার জন্য বা আপনার ভ্যাকসিন ক্যারি করার জন্য মূলত যে ক্যারিং ব্যাগগুলো হয়ে থাকে ডক্টরদের ব্যবহারের জন্য, এই অরিজিনাল লেদারের এই ব্যাগগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল লেদার, মানে চামড়ার তৈরি, ভিতর এবং বাইরে সম্পূর্ণটা চামড়ার তৈরি। এই ব্যাগগুলো হচ্ছে আপনি খুব প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। ভিতরে দুই সাইড পকেট করা আছে এবং ভিতরে পকেট দেওয়া থাকবে, যেটির সাহায্যে আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো ক্যারি করার জন্য এটি ব্যবহার করতে পারেন। এই ডক্টরি ব্যাগগুলো ব্যবহার করা খুবই ইজি। এখানে আপনার অরিজিনাল শিট এবং লোহার শিট দিয়ে এই উপরে প্যানেলটা করা হয় এবং এখানে একটি লক দেওয়া আছে। এই লকটি আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি এবং ফিনিশিং দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি বলা যায়, একদম বেস্ট কোয়ালিটি বলা যায়, কারণ অরিজিনাল চামড়ার উপরে কোনো ব্যাগ হয় না। এগুলো আমাদের দেশীয় কারখানায় তৈরি, কোনো চায়না বা বাইরের কোনো ইম্পোর্টেড না, কিন্তু চামড়াগুলো হচ্ছে খুব ভালো মানের, কারণ আমাদের দেশি লেদার বাইরের দেশে এক্সপোর্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে লেদারের কোয়ালিটি এবং ফিনিশিং কেমন। তো ইনশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন বাইরে একটি জিপার এবং পকেট দেওয়া আছে, খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির জিপার, যেগুলো হচ্ছে আপনার সহজে নষ্ট হবে না। তো এই যে আপনার হ্যান্ডেল দেখতে পাচ্ছেন খুব ভালো মানের। তো এই ব্যাগগুলো আমাদের থেকে সংগ্রহ করতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দাম জানতে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। দামটা সবসময় একরকম থাকে না বিধায় আমরা দামটা দিয়ে থাকি না। তো এই ব্যাগটা যদি আপনি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে আপনার অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না আমরা। এই লেদারের ব্যাগগুলো অর্ডার করতে হলে অবশ্যই আপনার অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে তারপর এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। অ্যাডভান্স ছাড়া কেউ অর্ডার করার জন্য ফোন দিবেন না, শুধু শুধু সময় নষ্ট হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া এগুলো অর্ডার করে থাকি না। তো অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।